Assalamu alaikum everyone, this is Rozakhan. Welcome back to my yet another live session with Forever Tony. কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম লাইভে। I hope আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে। আমি জাস্ট আমার লাইভটা একটু শেয়ার করে দিই, আপনারা আমার লাইভটা একটু শেয়ার করে দেন, আমাকে একটু জানান ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সব ঠিক আছে কিনা। মিনওয়াইল জাস্ট আমি আমার লাইভটা একটু শেয়ার করে দিই, আপনারাও আমার লাইভটা একটু শেয়ার করে ফেলবেন, জানাবেন ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা। একদম ফ্ল্যাট 20% ডিসকাউন্টের co-ords সেট গুলো নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা co-ords সেট কিন্তু অলরেডি আমি পরে আছি, which is very very beautiful, pink and white কালারের একটা কম্বিনেশন, থ্রি পার্টের আছে ড্রেসটা, আপনারা যে কোনো কেউ চাইলে পরতে পারবেন। This is actually so beautiful. And then আমি যেটা করবো, জাস্ট লাইভটা একটু শেয়ার করে ফেলবো, আপনারাও জাস্ট লাইভটা একটু শেয়ার করে ফেলেন, ঠিক আছে?
না না না,
I think আমি শেয়ার করে ফেলেছি এবং আপনারাও একটু শেয়ার করে ফেলবেন। I hope সবকিছু সাউন্ড অডিও ভিডিও ঠিক আছে। আমি মুহূর্তে অ্যাকচুয়ালি লাইভের মধ্যে কিছু দেখতে পাচ্ছি না, আপনারা যদি একটু আমাকে জানান যে সবকিছু ঠিক আছে কিনা, তাহলে জাস্ট আমি লাইভটা একটু শুরু করে দিতাম। তাহলে আমি লাইভটা শুরু করে দিতাম, আপনারা যদি আমাকে একটু জানাতেন। Already 54 people are watching, thank you so much for watching. কেমন আছেন? আমি ভালো আছি। আলিশা মিম আপু, আপনি কেমন আছেন? লাইভটা শেয়ার করে ফেলবেন সবাই বেশি বেশি করে। I hope sound audio video সবকিছু ঠিক আছে। ঠিক আছে, এমনিও আজকে একটু নেটওয়ার্কের ইস্যু হচ্ছিল, আমাদের লাস্ট লাইফে নেটওয়ার্কের ভালোই প্রবলেম হয়েছে। আমি আশা করছি এখন সবকিছু ঠিক আছে। ওকে, আমার ফোনে একটুও চার্জ নাই। আচ্ছা, লাইভটা একটু শেয়ার করে দিতে বলবেন, হ্যাঁ লাইভটা একটু শেয়ার করে ফেলবেন। আমি যদি ইনফরমেশন দিয়ে দিয়েছি, তারপরও আমি খুব সুন্দর একটা co-ords সেট পরে আছি, থ্রি পিসের একটা co-ords সেট পরে আছি, সাইজেস অ্যাভেলেবেল আছে।
শিমু আপু, এই তাড়াতাড়ি ফোন দাও। আমি কাছে, আমার তো মোবাইল নাই। শিমু আপুর ফোনটা কো?
আমি একদম এল সাইজ মানে লার্জ সাইজের একটা ড্রেস পরেছি।
এখন ইয়ে লাগে। আপু, তোমার মোবাইল একটু দাও, আমার মোবাইলে যাইতেছে না ফোন।
আপনারা চাইলে আপনারা হচ্ছে আপনাদের মতো সাইজে নিয়ে নিতে পারেন।
শুভ বাইরে ফোন দাও যে লাইভ।
আমাদের কাছে কিন্তু 36 থেকে শুরু করে 42 পর্যন্ত, 46 পর্যন্ত সাইজেস আছে, যেগুলো এগুলো তো আমাদের প্রোডাকশন হাউসের ড্রেস, রাইট?
এ বাইরে একটা ফোন দাও।
এগুলো হচ্ছে আমাদের Forever Tony প্রোডাকশন হাউসের ড্রেস। এই ড্রেসেস গুলো আপনারা পারচেজ করতে পারবেন, পরে নিতে পারবেন যদি আপনারা আপনাদের সাইজটা পারফেক্টলি মেনশন করেন। খুব সুন্দর সিল্ক ফ্যাব্রিকের মধ্যে আছে ড্রেসগুলো, উপরে কোট সহ।
আপু, তুমি আগে ফোন দাও, পরে বলবো অনেকক্ষণ।
কেমন আছো আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
1800।
আচ্ছা ঠিক আছে, এবার যেটা করবো ড্রেসগুলো এক এক করে একটু দেখাই দিই। co-ords সেট থেকে শুরু করি। আমার নিজেরই একটা আছে এরকম সুন্দর co-ords সেট। প্রাইস কি যা এখানে আছে এটাই?
না না না, Discount আছে, Discount 20% ডিসকাউন্ট 1800।
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটা আপনাদেরকে একটু দেখাই। এই ড্রেসটা আসলে অনেক সুন্দর। আর এটা হলো টু পার্টের একটা ড্রেস। আপনাদেরকে এই ড্রেসেস গুলো একটু দেখাই, এগুলো পরলে আসলে খুব সুন্দর লাগে। আমার নিজের একটা আছে, আমি পরে আসছি আজকে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটার সাথে আপনারা দুইটা পকেট পেয়ে যাবেন, একদম সিল্ক ফ্যাব্রিকের মধ্যে আছে, প্রিন্টেড প্যান্ট রয়েছে, সুন্দর দুইটা বড় বড় পকেট আছে। এই সাইডে একটা পকেট আছে, এই সাইডে একটা পকেট আছে। রেগুলার বেসে পরার জন্য আসলে অনেক ভালো, যারা ভার্সিটি গোয়িং আছে তারা কিন্তু পরতে পারে। এটা হচ্ছে প্যান্টটা রয়েছে, প্যান্টের সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এরকম সুন্দর একটা কামিজ, উপরে মাঝখানে একটা স্লিট আছে, ফুল স্লিভের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? মাঝখানে একটা স্লিট আছে, ফুল স্লিভের মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ড্রেস, এরকম একটা ফাড়া বা স্লিট আপনারা হচ্ছে মিডল পোর্শনে পাবেন, ঠিক আছে? মিডল পোর্শনে পাবেন। খুব সুন্দর লাগে ড্রেসটা, আসলে অনেক অনেক সুন্দর। এন্ড then হাতের এখানে আপনারা আরেকটা স্লিভ পেয়ে যাবেন, which is also look beautiful. Hi dear, you look simple and pretty as always, মাশাআল্লাহ। Thank you so much Sara Rahman আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটার প্রাইসটা আপনাদেরকে একটু বলে দিই। এটার প্রিভিয়াস প্রাইস ছিল, মানে এটার যেটা মানে অ্যাকচুয়াল প্রাইসটা একটু বলে দিই। অ্যাকচুয়াল প্রাইসটা ছিল 2250 টাকা।
2250 টাকা, 20% ডিসকাউন্ট
2250 টাকা, আফটার 20% ডিসকাউন্ট 1800 টাকা।
1800।
আফটার 20% ডিসকাউন্ট এর প্রাইস হচ্ছে 1800 টাকা। হ্যাঁ,
আরেকটা কালার,
এগুলো কিন্তু শিমু।
কয়টা?
এটা আরেকটা কালার, এই যে
আচ্ছা, এটার আরেকটা সুন্দর কালার, এটা তো আমারই আছে, আমি পরেই আসছি। এটা অনেক সুন্দর, এটা আমি পরেই আসছি। এটার আরেকটা মানে এই কালারটা এত সুন্দর, মানে এটা অনেক সুন্দর। যতগুলো দেখাবো আসলে co-ords সেট সবগুলোই সুন্দর, বাট এটা আসলে অনেক সুন্দর। লাভ you আপু, তোমাকে আমার ভালো লাগে, আমার নামটা নিও। অবশ্যই অবশ্যই। Shah Asma Rahman, Shah SH Asma Rahman, I think I am not wrong. ঠিক আছে, এটা হচ্ছে ড্রেসটা, এটা জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিই। এটা আমার নিজেরও আছে, যেটা আমি বলছিলাম। Rozakhan, hi hello everyone, thank you so much. এটা হচ্ছে আমি নিজেই এরকম একটা সেম ড্রেস নিয়েছি, because this is so beautiful. পরলে এত ভালো লাগে, বডিটা দেখতে খুব স্কাল্পটেড লাগে, খুবই সুন্দর লাগে। এন্ড then এই কোয়ার্সেটটা তোমরা নিতে পারবা, এটার মধ্যেও কিন্তু পকেট আছে অ্যাজ অলওয়েজ। এন্ড then তোমরা হচ্ছে এরকম একটা সুন্দর প্যান্ট পেয়ে যাবা, এরকম একটা সুন্দর ড্রেস পেয়ে যাবা। সাইজেস কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের মোটামুটি 34 থেকে 46 পর্যন্ত আমাদের প্রোডাকশনের সবগুলোর সাইজই আমাদের অ্যাভেলেবেল আছে। মাঝখানে একটা স্লিভ পেয়ে যাবা, এটা হচ্ছে ড্রেসের স্লিভটা, স্লিভের স্লিভটা একটু দেখাই দিই, এটা অনেক সুন্দর, পরলে লিটারালি ভালো লাগে। আচ্ছা, আজকে এগুলোই দেখাবো, তাহলে আমার জামাটাই আমি পরে আসতে পারতাম, আমার জামাটাই আমি পরতে পারতাম, যেহেতু এটাই দেখাবো লাইভের মধ্যে।
টুম্পা
এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
করে দিতেন ড্রেসটা।
কেন জানি তোমার লাইভের প্রতি একটা কেন যেন তোমার লাইভের প্রতি আকর্ষণ বেড়ে গেছে, একদিন না দেখলেই মনে হয় কি যেন মিস করছি। প্রমি আপু, সো সুইট অফ you. এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে এখন মাত্র 1800 টাকা আফটার 20% ডিসকাউন্ট।
আরো একটা কালার,
আচ্ছা, এবার দেখাই আর একটা সুন্দর কালার। এটা হচ্ছে আপনার পিওর জর্জেটের মধ্যে থাকছে। এটা আর একটা খুবই বিউটিফুল একটা কালার। এই ফ্যাব্রিকটা অনেক সুন্দর আর কালারটা তো অবভিয়াসলি অনেক সুন্দর। অ্যাজ ইউজুয়াল স্লিভ পেয়ে যাবেন আপনারা হচ্ছে স্লিভের মধ্যে, এবং সামনে আপনারা সেম টাইপের কাজ পেয়ে যাচ্ছেন, সেম টাইপের স্লিভ পেয়ে যাচ্ছেন, একই প্যাটার্নের ড্রেসগুলো। এটা হচ্ছে আপনাদের সামনের পোর্শনটা ড্রেসের, মানে প্যান্টের আর কি। এটার মধ্যেও কিন্তু দুটো সুন্দর সুন্দর পকেট আছে। একদম রেগুলার ওয়্যারের জন্য খুবই খুবই পারফেক্ট। আপনি যদি অফিস গোয়িং হন, জাস্ট অফিস গোয়িং হলেও এটা খুব ইজি ক্যারি করা। যদি আপনি ভার্সিটি গোয়িং হন তাহলেও কিন্তু সেম, খুবই ইজি। জাস্ট দেখেন ডে টু ডে বেসের জবের জন্য একদম বেস্ট। এবং এটাও কিন্তু আপনার মাঝখানে সুন্দর একটা স্লিভ পেয়ে যাবেন। এটার প্রাইসটা কত?
সেম 2250।
এটার প্রাইসও হচ্ছে আপনার 2250 ছিল, এখন মাত্র 1800 টাকা। ঠিক আছে, এখন মাত্র 1800 টাকা ছিল, 2250 টাকা। জাস্ট দেখে না, জাস্ট দেখেন কি সুন্দর একটা ওয়ার্ক সেট, সো বিউটিফুল।
আমি কি আমার মোবাইল ছাড়া হইব না।
যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? আপু তোমার আপু, তোমার পিছনের প্যান্টগুলোর দাম কত? এগুলা এক একটা এক এক রকম প্রাইস আপু, আসলে সবগুলোর সেম প্রাইস না।
আরো একটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে আর একটা ড্রেস দেখেন, এটা একদম মনে হচ্ছে না দেখে যে watermelon, so beautiful, like it's really really nice. And fabric হচ্ছে আপনাদের সিল্কের মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে আপনাদের সিল্কের মধ্যে, সেম স্লিটটা থাকছে। এটা কিন্তু আমাদের সেম প্যাটার্নের ড্রেস, জাস্ট ফ্যাব্রিকটা আলাদা। ফ্যাব্রিক বলতে ফ্যাব্রিকের ডিজাইনটা আলাদা, ফ্যাব্রিকও কিন্তু সেম। হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এটা হচ্ছে প্যান্ট, এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সেম সুন্দর দুইটা পকেট অ্যাজ ইউজুয়াল, একদম সব জায়গায় পরার জন্য খুবই পারফেক্ট। এন্ড then আপনারা পাবেন হচ্ছে এই ড্রেসটা, দেন আপনারা পাবেন হচ্ছে উপরের এই ড্রেসটা।
আমার মনে
জাস্ট দেখেন কি সুন্দর, ওয়াও, তাই না?
এমনিকে বলো।
অনেক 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 বিউটিফুল। মাত্র 1800 টাকা, ভার্সিটি গোয়িং আপুদের জন্য এটা একদম বেস্ট।
হ্যাঁ বলো।
রেগুলার বেসে জাস্ট পরে চলে যাবেন, খুবই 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 সুন্দর লাগবে। জাস্ট ওয়াও একটা ড্রেস, বিউটিফুল, তাই না? খুবই সুন্দর। কি অবস্থা ভাবি? আলহামদুলিল্লাহ ভাবি, কেমন আছো তুমি? এটা অনেক সুন্দর, লাইভটা শেয়ার করে দিও। লাইভটা দেখো সবাই, হচ্ছে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস, স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবা ফরএভার তনির পেজে। যদি তোমরা শোরুমে সরাসরি এসে পারচেজ করতে চাও, জাস্ট চলে আসবা গুলশান 1 police plaza, level 2, shop number 303, 304, 305। Just দেখো ড্রেসটা কি সুন্দর, প্রাইস মাত্র 1800 টাকা। আচ্ছা, এবার চলে যাই একদম ডিফারেন্ট একটা প্যাটার্নে। এই প্যাটার্ন গুলো হচ্ছে তোমার একদম আনারকলি টাইপের প্যাটার্ন, যারা হচ্ছে স্লিট পছন্দ করে না, গোল জামা পছন্দ করে, অনেকেই আছে গোল জামা পরতে পছন্দ করে, ঠিক আছে?
1,84,286। সেটেলমেন্ট দাও। 12,246।
আবার চলে আসলাম তোমাকে দেখার জন্য, thank you very much, thank you so much Niha আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সমস্যা নাই, তুমি সেটেলমেন্ট আর এটা তো সেটেলমেন্ট দিতে হবে না।
হাই আপু, হ্যালো, কেমন আছেন ঐশী আপু? আচ্ছা আপু, কষ্ট করে প্যান্টগুলো দেখাতে পারবেন অ্যান্ড প্রাইস বলেন প্লিজ। আপু আপনি জাস্ট ইনবক্স করে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেন, আপনি জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন, ইনবক্স করলে আপনাদেরকে বলে দিবে পেজে, ইনবক্স করলে পেজে বলে দিবে। এই ড্রেসটা আপনাদেরকে একটু দেখাই। একদম প্রথমে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সুন্দর একটা বড় গোল জামা, যেটার পকেট আছে।
12,880 আর
প্রত্যেকটা ড্রেসের কিন্তু পকেট আছে, ফরএভার তনির প্রত্যেকটা ড্রেসে আপনারা পকেট পেয়ে যাবেন।
টোটাল কত না বললাম এই যে আমি লিখতেছি।
পকেট আছে, কলার আছে, সামনে একদম পুরোটা বাটন করা আছে। যারা একদম হিজাবি তারাও কিন্তু চাইলে পরতে পারবেন, তারাও কিন্তু চাইলে পরতে পারবেন। জাস্ট প্যান্টটা দেখে নেন, প্যান্টটা হচ্ছে এরকম থাকছে, দুইটা সুন্দর পকেট থাকছে প্যান্টে, দুইটা সুন্দর পকেট থাকছে প্যান্টে, ঠিক আছে?
6,880 আরেকটা কত?
So beautiful, thank you so much. এত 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 সুন্দর। এটা হচ্ছে তোমার প্যান্টটা, প্রত্যেকটার সাইজ আছে আমাদের, প্রত্যেকটার সাইজ আছে আমাদের।
12,246। 19,500।
আর ড্রেসটা হচ্ছে একদম আনারকলির মতো, একদম আনারকলির মতো হচ্ছে ড্রেসটা থাকছে।
আর বিকাশ দিতে কত? এবার বিকাশ দিব
ওয়াও একটা ড্রেস, জাস্ট দেখো কি সুন্দর, তাই না? এটার প্রাইসটা আমি তোমাদেরকে একটু বলে দিই।
13,775।
এটার প্রিভিয়াস প্রাইস ছিল 2250 টাকা, এখন কি 1800? এখন হচ্ছে প্রাইস মাত্র 1800 টাকা আফটার 20% ডিসকাউন্ট।
নগদ নাই, বিকাশ নাই,
আফটার 20% ডিসকাউন্ট একদম 1800 টাকায় আপনারা ড্রেসটা পেয়ে যাবেন।
টাকা হচ্ছে আমি লিখছি ওটা।
2250 টাকা ছিল ড্রেস, একটা হিউজ ডিসকাউন্ট কিন্তু থাকছে।
এক্সপেন্স হচ্ছে তোমার আমাদের স্যালারি সহ 44,400।
ফ্যাব্রিকটা খুবই সুন্দর, খুবই পারফেক্ট সবার জন্য ড্রেস। আপু চট্টগ্রামে তোমার দাওয়াত রইলো, thank you very much. ইনশাআল্লাহ একদিন যদি কখনো চট্টগ্রামে যাওয়া হয় আপনাকে আমি ফোন দিব।
এটা হচ্ছে ড্রেসটা 1800 টাকা, ঠিক আছে?
লেখা লাগে না, ওটা আসলে
এবার চলে যাই এটার আরেকটা কালারে। প্রত্যেকটা কালার কম্বিনেশন আসলে অনেক সুন্দর, প্যাটার্নটা সেম থাকছে বাট কালার কম্বিনেশন ডিফারেন্ট।
আমি তো পারিনি দিতে। ও তাহলে তো 1000 সময় নেই না।
আপু অর্ডার করব কোন পেজে?
ঠিক আছে, 1 লাখ তোমার কত?
আপু আমাদের পেজে, যেখান থেকে আপনারা লাইভটা দেখতে পারছেন এই মুহূর্তে, সেখান থেকে সরাসরি অর্ডারটা করবেন, ঠিক আছে?
6965।
এবার হচ্ছে আপনাদেরকে দেখাই এই ড্রেসটা।
1,6965।
এবার আপনাদেরকে দেখাই হচ্ছে এই ড্রেসটা।
ক্যাশ নিতে পারো না,
এটার কালার কম্বিনেশনটা দেখেন, এটার কালার কম্বিনেশনটা আরো সুন্দর, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশনটা আরো অনেক বেশি সুন্দর থাকছে।
তোমার তো আরো বাড়বে।
দুইটা সুন্দর পকেট, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা সাইজ হচ্ছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
তুমি যখন দিচ্ছিলে আমি ঠান্ডা মাথায়
প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা এটা চাইলেই পারচেজ করে ফেলতে পারেন।
ক্যাশে কোনো টাকা বাড়াই দিতে পারি।
মাত্র 1800 টাকা পড়বে প্রাইস। জামায় দুইটা পকেট আছে, জামার মধ্যে দুইটা পকেট আছে, প্যান্টেও কিন্তু দুইটা পকেট আছে। টোটাল চারটা পকেট পেয়ে যাবেন একটা ড্রেসের মধ্যে। মেয়ে মানুষ হিসাবে আমার মনে হয় যে অনেকগুলো পকেট অলরেডি আপনারা পেয়েছেন। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। হ্যাঁ, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে 34 থেকে শুরু করে 46 পর্যন্ত। আমাদের প্রোডাকশন হাউসের প্রত্যেকটা ড্রেসের সাইজ অনেক আছে। আপু তুমি কেমন আছো? এই তো মোটামুটি ভালো আছি। খুব সুন্দর dress, thank you very much. প্রতিটা ড্রেস প্রত্যেকটা আপু পরতে পারবে, প্রত্যেকটা আপু প্রত্যেকটা ড্রেস পরতে পারবে, যারা মডেস্ট তারাও কিন্তু পরতে পারবে। চলে যাচ্ছি আর একটা কালারে, একদম রিসেন্টলি এই কালারটা আমাদের কিন্তু খুব ভাইরাল একটা ড্রেস, খুবই পছন্দ করেছে সব আপুরা। দেখেন পরলে কিন্তু আসলে অনেক সুন্দর লাগবে দুইটা যখন আপনি একসাথে পরবেন, যেহেতু একটা co-ords সেট এবং দুইটাই হচ্ছে সেম ফ্যাব্রিক দিয়ে কলার, কালার কম্বিনেশনও কিন্তু সেম, ঠিক আছে? আপু হাই, কি অবস্থা, কেমন আছেন? এটা হচ্ছে ড্রেসটা, 1800 টাকা মাত্র ড্রেসের প্রাইস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। চলে আসতে পারেন আমাদের শপে, Gulshan 1 police plaza, level 2, shop number 303, 304, 305। Just অনেক সুন্দর একটা ড্রেস, বিউটিফুল একটা ড্রেস, দেখেন 1850 টাকা। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা সাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? অনেক অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আর একটা ড্রেস। এই ড্রেসটা দেখাই আপনাদেরকে, এই ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে একটা 2 piece co-ord set. 2 piece co-ord set সবসময় অনেক অনেক সুন্দর, ঠিক আছে? 2 পিস co-ords সেট সবসময় অনেক অনেক সুন্দর। আমি খুব পছন্দ করি co-ords সেট পরতে। হাই রোজা, তোমার প্রথম লাইভ দেখছি। Thank you so much Sanjida Afrin আপু, thank you very much. আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, দেখেন কি সুন্দর ফ্যাব্রিক দিয়ে করা, একদম সিল্ক বেস ফ্যাব্রিক দিয়ে করা, প্রিন্টটা খুব সুন্দর। আর সাথে আছে এরকম একটা সুন্দর শার্ট, ওপেন বাটন শার্ট আছে, আপনারা এটাকে ওপেন করে পরতে পারবেন, ঠিক আছে? ওপেন বাটন শার্ট আছে, ওপেন করে জাস্ট পরে ফেলতে পারবেন। একদম হিপ কাভার করে যাবে এটা। যারা একদম লং পরতে পছন্দ করেন, লং শার্ট পরতে পছন্দ করেন, তারা জাস্ট এটা পরে ফেলবেন। এটার প্রাইসটা কত থাকছে?
গেটের সামনে, আমার গেটের সামনে পুরো একটা 16
2250 Discount 1800।
এটার প্রাইস থাকছে 2250 টাকা, আর আফটার Discount 1800 টাকা। আফটার Discount 1800 টাকা, ঠিক আছে? আজকে মনে হয় অলমোস্ট সব ড্রেসই 1800 টাকার মধ্যে। এত সুন্দর ড্রেসেস গুলো, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, ওয়াও টাইপের কালার কম্বিনেশন, ঠিক আছে?
তুমি বাউসটা একটা বুঝতেছি
আচ্ছা, আর সেটাই আমরাও এটা বুঝি না কেন ব্যক্তিগত ব্যাপার নিয়ে এত কথাবার্তা হয়। যারা ব্যক্তিগত ব্যাপার নিয়ে কথা বলছে, যার ব্যক্তিগত ব্যাপার সে নিজে এসে সমস্ত কিছু ক্লিয়ার করবে, অ্যান্সার সহ দিয়ে দিবে। আচ্ছা, এই ড্রেসটা একটু দেখেন, এটা একদম শিফন সিল্কের, মানে একদম কি বলে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, বা হচ্ছে এটাকে স্যাটিন ফ্যাব্রিক বলা হয় এক কথায়, স্যাটিন ফ্যাব্রিকের মধ্যে থাকছে। ওয়াও, ড্রেসটা জাস্ট বিউটিফুল একটা ড্রেস, অল ওভার খুব সুন্দর করে কাজ করা। আজ নেশা করছো? হ্যাঁ, তুমি আর আমি একসাথে বসে না একটু আগে করলাম, ভুলে গেছো? এমন পিনিক করবা না জান যে পিনিক কইরা 5 মিনিট আগের কথা ভুলে যাবা। No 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 no, এই জিনিস আমার একদম ভালো লাগে না শান্ত, আমার একদম পছন্দ না এই জিনিসটা। পিনিক কইরা যদি 5 মিনিট আগে পিনিক কইরা যদি তুমি ভুলে যাও, একটু আগে না তুমি আমার সাথে বসে বসে পুলিশ প্লাজার নিচে নেশা করতেছিলা, ডেন্ডিখোর কোন জায়গার, কই ছিলা তুমি এতক্ষণ?
তখনও তখনও তো
তুমি এত তাড়াতাড়ি কেন ভুলে যাওয়া? থাপড়ায় দাঁত সবগুলা ফালাই দিবে, আমি যেন দেখি না এরকম নেশা আর করতে।
এনে আছে
আজকেই তোমার আব্বুরে আমি ফোন দিব, বেয়াদব কোথাকার, এত নেশাখোর মানুষজন, তাহলে তো কাজবাজি করতে পারবা না, ফাজিল কোথাকার।
মানে ইয়া হয়েছে মাইনাস করার পরে দেখি পার্সেল
ঠিক আছে না? ছোট ছোট মানুষগুলাকে শিক্ষা দেওয়া দরকার।
তাহলে এটার একটা মিল ঠিক আছে তোমার
যাই হোক, এটা হচ্ছে ড্রেসটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা আফটার Discount.
কারণ ডর লাগে
এর প্রিভিয়াস প্রাইস ছিল 2250 টাকা, প্রিভিয়াস প্রাইস ছিল 2250 টাকা।
আমার এখানে
অনেক সুন্দর একটা ড্রেস, জাস্ট দেখো, ওয়াও, অনেক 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 সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে আপনাদের মাত্র 1800 টাকা।
আমার আমি বলে দিতেছি কেন কথাগুলো আমার কথা হচ্ছে
এটা পুরো একটা co-ord সেট, সুন্দর একটা co-ord সেট, সবগুলোর সাইজ আছে আমাদের কাছে, সবগুলোর সাইজ আছে আমাদের কাছে, প্রত্যেকটা ড্রেসের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে।
এবার আরেকটা ড্রেস দেখাই, আমাদের আরেকটা সুপার ফেমাস ড্রেস।
ইমুর দেখাইছে আমি কইতেছি সরেন আমার
এটার প্রাইসটা হচ্ছে 2250 টাকা। সুপার আমাদের ফেমাস আরেকটা ড্রেস দেখাই, 2250 টাকা। আপু আমি তোমাকে দেখছি, thank you so much Momo আপু, thank you so much. আপু tony আপু কবে আসবে? tony আপু 16 তারিখে তো আসার কথা, I hope আপু 16 তারিখেই চলে আসবে, আর দেরি হলে তো আপনারাও জানতে পারবেন, আমিও জানতে পারবো। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, এটাও কিন্তু একদম ফুল লং লেন্থের একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু অনেক ফেমাস, আমরা প্রচুর সেল করেছি। আপু এত পরেছে এই ড্রেসটা, এত পছন্দ করে, নিজেই এত পছন্দ করে যে সে নিজেই পরেছে। নিজের বানানো ড্রেস মাঝের মধ্যে থাকে না যে নিজেরই অনেক পছন্দ, সো আপুর আসলে এটা অনেক পছন্দ। তোমাদের রিপ্লাই আমি হাসতে হাসতে শেষ, যেমন কথা তেমন জবাব, জোস। Thank you so much Sanjida আপু। কি করবে এগুলা রে আপু? পোলা পানি দি মনে করো মানে উকিন্নি ফকিন্নি করতে আসে আল্লাহ জানে।
ভাইয়া
যখন কিছু পারবে না বলতে তখন বলবে আজ এটা কথা, হ্যাঁ, যখন কিছু বলার থাকে না তখন। তো এটা হচ্ছে ড্রেসটা, এটার প্রাইসও আপনাদের পড়বে মনে হয় 1800 টাকা। হ্যাঁ, ডিসকাউন্টে পড়বে 1800 টাকা।
2250 Discount 1800।
এটার প্রাইসও কিন্তু ডিসকাউন্টে পড়বে 1800 টাকা। সুন্দর একটা co-ord সেট, যে কোনো পরিবেশে পরে যাওয়ার জন্য পারফেক্ট। যারা একদম মডেস্ট ওয়েতে ড্রেস পরেন, দেখেন ড্রেসের লেন্থটা কত বড়, প্রত্যেকটার কিন্তু সাইজ আছে আমাদের, ঠিক আছে। আচ্ছা, আরেকটা ড্রেস দেখাই, এটা আমার আরেকটা খুব ফেভারিট একটা ড্রেস, আর এই ড্রেসটা অনেক ফেমাস।
আমাদের অনেক welcome আপু, thank you, thank you so much. এই ড্রেসটা আমাদের অনেক অনেক ফেমাস একটা ড্রেস। সবাই আসলে এই ড্রেসটা এত পছন্দ করছে, এত পছন্দ করছে। ফার্স্ট থিং ফার্স্ট, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও কালার কম্বিনেশন। আর এটার হচ্ছে নিচের পোর্শনটা আর উপরের পোর্শনটা বহুত বিউটিফুল এবং এটা কিন্তু একটু ওভার সাইজই পড়ে, ঠিক আছে? এই ড্রেসটা কিন্তু একটু ওভার সাইজই পড়ে। এটার প্যান্টটাও তোমরা দেখলে বুঝতে পারবা, this is also over size. I love you, I love you too Oishi আপু, thank you very much for your comment. লাইভটা শেয়ার করে ফেলবেন সবাই বেশি বেশি করে যারা লাইভটা দেখছেন। এটা হচ্ছে প্যান্টটা, এখানে আপনারা দুইটা সুন্দর সুন্দর পকেট পেয়ে যাবেন, লেন্থটা খুবই পারফেক্ট।
না, ও ছবি অত বইতে না।
এন্ড then আপনারা হচ্ছে এই শার্টটা দেখেন কি সুন্দর, ওভার সাইজই কিন্তু শার্ট গুলো।
এগুলো তুলে না,
আপনারা ভাববেন না যে লং বড় সাইজ আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে, সবগুলো সাইজ কিন্তু একটু ওভার সাইজ। এটার প্যাটার্নটাই ওভার সাইজ প্যাটার্নে করা হয়েছে। এটার প্রাইস হচ্ছে 2250 টাকা রেগুলার প্রাইস এবং 1800 টাকা আফটার Discount, ঠিক আছে? আপুর পিছনের প্যান্টগুলোর জন্য পেজে ইনবক্স করেছি, ঠিক আছে? আপনার তাসনিম রাফি আপু আপনাকে হচ্ছে ইয়ে করে দেওয়া হবে, ঠিক আছে? ইনবক্স আপনি করেছেন, আপনাকে রিপ্লাই করে দেওয়া হবে, ঠিক আছে? এটা অনেক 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 সুন্দর, জাস্ট ওয়াও। দেখেছেন 1800 টাকা মাত্র। ওটা তো দেখাইনি।
দেখেনি তো।
আবার হাতে দিচ্ছেন কেন? কাবা হাতে দিচ্ছেন কেন?
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ড্রেস। এইটার প্যাটার্নটাই কিন্তু একদম অন্যরকম, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে হচ্ছে আপনাদের ইয়ে করা আছে, কি বলে এটাকে, বেল্ট করা আছে। এই দেখেন সুন্দর করে এখানে বেল্ট করা আছে, দুইটা বেল্ট। এই বেল্ট দুইটা জাস্ট আপনারা এখানে এইভাবে করে আটকায় ফেলবেন, তাহলে এই জিনিসটা খুব সুন্দর লাগবে দেখতে, একদম স্যাটন ফ্যাব্রিকের মধ্যে আছে, ঠিক আছে? আচ্ছা, চলে এসেছি। Thank you so much, thank you so much ভাইয়া চলে আসার জন্য। আর এটা হচ্ছে প্যান্টটা, প্রত্যেকটার সাইজ কিন্তু আমাদের সাথে থাকছে, হ্যাঁ প্রত্যেকটার সাইজ কিন্তু আমাদের সাথে থাকছে। জাস্ট ওয়াও, কি সুন্দর দেখেন। এটারও কিন্তু সামনে আপনারা বেল্ট পেয়ে যাবেন, মানে ফিতা যেটাকে বলে এক কথা, ফিতা পেয়ে যাবেন, যেন পারফেক্টলি কোমরটা আপনাদের অ্যাটাচ থাকে। খুবই সুন্দর একটা ড্রেস।
যদি মনে হয় আমরা আসতে মানে যদি পৌঁছায় যাইতে পারি, তাহলে নিশ্চয়ই যোগাযোগ করতে পারবো, আর নাহলে দুই আগে ফোনে রাখবেন।
tony আপু কবে আসবে? tony আপুর আসতে আসতে 16 তারিখ। আপু ফরএভার tony তে এখন,
না না, একটা ইনফরমেশন আছে যেটা
আচ্ছা ফরএভার tony তে এখন কেউ লাইভ করে কেন?
সবাই বাসা দিয়ে গেছে একদম।
কে লাইভ কি?
জানি না, না এখনো দেয়নি।
ডাক্তারি কমিয়েছে
আর তোর মেসেজ
আচ্ছা ফরএভার tony তে এখন একজন লাইভ করে কেন? তোমাকে চাই। আচ্ছা ফরএভার tony তে হচ্ছে শিলাপু মাঝের মধ্যে লাইভ করে, ওইটা আপনারা একটু দেখবেন অবশ্যই।
কারণ ম্যাডাম অনুমতি,
মানে কলে নিয়ে ঢুকে বললেন যে এই যে পেশেন্ট আর এই যে
ম্যাডাম অনুমতি তাই করি। এটা কি কয়?
ওয়াও জোস তো, thank you very much, thank you very much. আচ্ছা এটা হচ্ছে
পাশে আছে।
দিয়ে জুতা দিয়ে দিচ্ছি, তুমি বাকি
এটা হচ্ছে আপনাদের ড্রেসটা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইসও মনে হয় 1800 টাকা।
হ্যাঁ, 2250
হ্যাঁ, 2250 টাকা ছিল, এটার প্রাইসও হচ্ছে এখন মাত্র 1800 টাকা। হ্যাঁ, ওয়াও, সুন্দর একটা ড্রেস। জাস্ট এবার আমার ড্রেসের কয়েকটা প্যাটার্ন আপনাদেরকে দেখাই দিই। ওয়াও, জোস্তো, thank you so much আপু। আপনার আমার ড্রেসের প্যাটার্নটা আপনাদেরকে একটু দেখাই দিই। খুব সুন্দর একটা ড্রেস, খুবই খুবই। আর যেটা আমি আপনাদেরকে এখন দেখাবো এটা সবাই পছন্দ করে। এটা হচ্ছে একদম ভ্যালেন্টাইন ডে এর জন্য, ঠিক আছে? যারা ভ্যালেন্টাইন ডে তে শাড়ি পরতে চাও না বা সালোয়ার কামিজ পরতে চাও না, তারা হচ্ছে এটা পরবা। একদম আমার প্যাটার্নের ড্রেস হচ্ছে এটা। সিল্ক স্যাটন ফ্যাব্রিকের মধ্যে তোমরা পেয়ে যাবা, 3 পিসে তোমরা পেয়ে যাবা। সুন্দর উপরে হচ্ছে এরকম একটা আলাদা ইনার পোর্শন আছে, দেন একটা সুন্দর প্যান্ট আছে, এন্ড then উপরে তোমরা এই কুর্তিটা পেয়ে যাবা, ঠিক আছে? প্রত্যেকটার সাইজ কিন্তু অ্যাভেলেবেল, প্রত্যেকটার সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আমি আগে দেখি
প্রত্যেকটার সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইসটাও একটু বলে দিব। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন।
আপু, এই জুতাটার প্রাইস কত?
এটা একদম ভ্যালেন্টাইনের জন্য। আবার আপনি যদি ডেটে যেতে চান, ফার্স্ট টাইমের জন্য ডেট করছেন, ধরে নিন যে ফার্স্ট টাইমের জন্য ডেট করছেন, জাস্ট এটা পরে চলে যাবেন, খুব সুন্দর লাগবে, ঠিক আছে?
3550 টাকা। ডিসকাউন্টে 1775।
খুবই সুন্দর লাগবে। মূর্খ বেটা, উনি এগুলো পরে দেখাইতো, সেগুলো দেখায় এবং সেল করে। আরে বাদ দাও, এরা তো মূর্খই, এরা মূর্খ বলেই তো এই ড্রেস কিনতে পারে না। আচ্ছা, এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটার প্রাইসটা আমি একটু বলে দিই। এটার প্রাইসটাও মেবি সেম। এটার প্রাইস হচ্ছে 2750 টাকা, আফটার Discount 2200, আফটার Discount হচ্ছে 2200 টাকা।
2750, ডিসকাউন্টের 2200 টাকা।
2750 টাকা হচ্ছে এটার প্রিভিয়াস প্রাইস, 2200 টাকা হচ্ছে আফটার Discount, 2200 টাকা হচ্ছে আফটার Discount.
ওয়াশে কিন্তু ইয়া থাকে, এগুলো শুধু কাস্টমারের জন্য, এগুলো নেবেন না।
ওই জন্য না।
না না, ওয়াশরুম থেকে বের হয়ে আমি হাত মুখ ধুয়ে না।
ওয়াশের মধ্যে যেটা থাকে ওগুলো দিয়ে হাত
ওয়াও, এটা অনেক সুন্দর, এইটা জাস্ট সুপার। এই সাইজটা আমাকে দিলে আমার জন্য খুব পারফেক্ট সাইজ হতো।
আমরা ওই টিস্যু দিয়ে নাক মুখ ধুইব না।
ওইটা নতুনটা দিচ্ছে, ওটাতে সাইজ দেয় না।
আচ্ছা, এটা অনেক বড়। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে হোয়াইট কালারটা। হোয়াইট কালারটা দেখেন কি সুন্দর। যারা একদম হোয়াইট প্যাটার্নের মধ্যে নিতে চান, হোয়াইট টু হোয়াইট, এটা দেখেন, এটার নিচে কত সুন্দর। এটা হচ্ছে আপনাদের ইনারটা থাকছে, সুন্দর একটা সামনে চেইন আছে, ইনারটা থাকছে, উপরের কোটি পেয়ে যাচ্ছেন এবং সুন্দর একটা প্যান্ট আপনারা এখানে দেখতে পাবেন। ওয়াও, এটা আসলে খুব সুন্দর। এটা একটা পারফেক্ট, মানে যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য, খুব সোভার ভাবে যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য ড্রেসেস গুলো খুবই খুবই পারফেক্ট। আর এগুলোর প্রাইস হচ্ছে 2750 টাকা। রেগুলার প্রাইস আফটার Discount হচ্ছে 2200 টাকা। হ্যাঁ, রেগুলার প্রাইস হচ্ছে 2750 টাকা, আফটার Discount এগুলোর প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
হ্যাঁ, 9496। না, ওই
আচ্ছা, এরপরে চলে যাই আরেকটার মধ্যে, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে আরেকটা ড্রেস। ওয়াও, জাস্ট দেখেন, এটা খুলে দেখাচ্ছি না, সেম প্যাটার্নের থাকছে, ভেতরে আপনারা ইনার পোর্শন পেয়ে যাবেন। আর এইটা আপনারা যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, ভেতরে চেইন আছে, ভেতরে চেইনটা ওপেন করে আপনারা পরবেন।
হয় না।
একদম সিল্ক ফ্যাব্রিকের মধ্যে হচ্ছে রয়েছে ড্রেসটা।
আচ্ছা, এমন দিয়ে
অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে?
হাতে দাও।
অনেক সুন্দর একটা ড্রেস।
এটার প্যান্টটা আপনাদেরকে একটু দেখাই দিই। এটা হচ্ছে এটার প্যান্টটা, পকেট আছে সবগুলোর মধ্যে কিন্তু পকেট আছে। এটা হচ্ছে Forever Tony ড্রেসের বেস্ট পার্ট, যেহেতু এগুলোর মধ্যে হচ্ছে পকেট আছে, আমার খুবই ভালো লাগে। আর প্রাইস হচ্ছে আপনার মাত্র 2200 টাকা। 2750 টাকা ছিল রেগুলার প্রাইস, মাত্র 2200 টাকায় আপনারা পারচেস করে ফেলতে পারবেন। এগুলো অনেক সুন্দর। আর যদি আপনারা দেখে শুনে পারচেস করতে চান, অর্থাৎ এখানে আসতে চান, তাহলে গুলশান 1 পুলিশ প্লাজায় চলে আসবেন, লেভেল 2, শপ নাম্বার 303, 304, 305। এখানে কিন্তু আমাদের সবকিছু পাওয়া যায়, ওয়ান কাইন্ড অফ সবকিছুর সলিউশনই আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, সবকিছুর সলিউশনই আপনারা এখানে পেয়ে যাবেন।
I know, I know, I know, I know.
জল ঢুকায়।
Okay, so this is it for today. Thank you so much for watching. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কালকে আপনাদের সাথে দেখা হবে। Till then be safe. Tata.